নবীজি কামলিওয়ালা গলার মালা হাসরের মাজার, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার নবীজি, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার। নবীজি কামলিওয়ালা গলার মালা হাসরের মাজার, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার নবীজি, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার। দুনিয়াতে নূর নবীজির দুঃখের সীমা নাই, নবীজির দুঃখের সীমা নাই। গুনাহগার উম্মত বলিয়া কাঁদিতেন সদাই নবীজি, গুনাহগার উম্মত বলিয়া কাঁদিতেন সদাই। সর্বশেষে আসলেন নবী উম্মতের মায়ায়, সর্বশেষে আসলেন নবী উম্মতের মায়ায়। তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার নবীজি, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার। নবীজি কামলিওয়ালা গলার মালা হাসরের মাজার, নবীজি কামলিওয়ালা গলার মালা হাসরের মাজার, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার নবীজি, তুমি বিনে কে হইবে উম্মতের কান্ডার। ও মদিনার কামলিওয়ালা মোহাম্মদ রাসূল, দেখা পাইলে জোড়াইতাম মনেরই দুই কুল, দেখা পাইলে জুড়াইতাম মনেরই দুই কুল। ও গো আমার নবী মোস্তফা, এই দুনিয়ায় কষ্ট সইলেন উম্মতের লাগিয়া, নবী উম্মত নবী উম্মতের লাগিয়া। দুঃখ আমার মনে নবীর দেখলাম না এক চুল, দেখা পাইলে জুড়াইতাম মনেরই দুই কুল। ও মদিনার কামলিওয়ালা মোহাম্মদ রাসূল, দেখা পাইলে জুড়াইতাম মনেরই দুই কুল, দেখা পাইলে জুড়াইতাম মনেরই দুই কুল। যে পাইয়াছে নবীজির দেখা, দুজক হারাম বলে আল্লাহ কইরাছেন ঘোষণা, আল্লাহ কইরাছেন ঘোষণা। স্বপনেতে দেখতাম নবী কর আল্লাহ কবুল, দেখা পাইলে জোড়া।